জয় শ্রী রাধেশ্যাম। প্রতি বছরের ন্যায় আমরা তির্থ ভ্রমণের উদ্দেশ্যে এবারে মাদারীপুর মস্তফাপুর থেকে প্রায় 40 জন তির্থ ভ্রমণকারী যাত্রী নিয়ে আমরা সেই বাবা ভোলানাথের মন্দির চন্দ্রনাথ ধামে উদ্দেশ্যে রওনা করি, যেটি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। আমরা সন্ধ্যা 7টায় গাড়িতে উঠেছি এবং সারা রাত ব্যাপী আমাদের গাড়ি চলেছে। আমরা ভোর 3:30টার দিক আমরা সেই সীতাকুণ্ডে পৌঁছালাম। মাঝখানে আমাদের অনেক জায়গায় ব্রেক নিতে হয়েছে। এরপর আমরা ভোর হওয়া অবধি আমরা গাড়ির ভেতরেই অবস্থান করি এবং ভোর হলে আমরা সেই ব্যাসকুণ্ডে স্নান করি। ব্যাসকুণ্ড থেকে স্নান করে আমরা সবাই প্রস্তুতি নেই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা করার জন্য। অবশেষে আমরা বেরিয়ে পড়লাম বাবা ভোলানাথের সেই চন্দ্রনাথ ধাম দর্শনের জন্য। এই চন্দ্রনাথ মন্দিরটি ভূপৃষ্ঠ হতে প্রায় 1200 ফিট উচ্চতায় অবস্থিত, যেটি বাংলাদেশের অন্যতম একটি তীর্থধামে পরিণত হয়েছে। আমাদের টিমে যারা ছিল তারা সবাই এখানে উঠতে পারেনি, যারা পারেনি তারা নিচে থেকে গিয়েছে এবং যারা পেরেছে তারা উঠেছে।
হুম, তাই।
কি কয়? এটা কি ফুল? এটা কি ফুল?
তোমার কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো। তাই। হ্যাঁ। হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ কি জয়, শিব শম্ভু কি জয়, বাবা ভোলানাথ কি জয়, শিব শম্ভু কি, তীর্থ দর্শন কি, চন্দ্রনাথ কি, চন্দ্রনাথ ধাম কি, তীর্থযাত্রী কি, সকলে বাবা ভোলানাথের কৃপা হবে কি। জয় জয় বাবা ভোলানাথ আনন্দে হরি বল হরি বল হরি বল।
সাথে আছে আমার ছোট্ট বোন আরাধ্যা, ও আমার সঙ্গেই থাকে যেখানে যাই।
এখানে আমার দ্বিতীয়বার আসা। আমার প্রথমবারই অনেক ভালো লেগেছিল, তাই বাবা ভোলানাথের দর্শনের উদ্দেশ্যে সেই দ্বিতীয়বারও আমি তীর্থযাত্রী হিসেবে সবার সঙ্গে যাচ্ছি।
জয় রাধে, জয় বাবা ভোলানাথ কি জয়, শিব শম্ভু কি, হর হর মহাদেব।
অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে আমাদের সেই বাবা ভোলানাথের মন্দিরে যাত্রা করেছি।
খালি পা ব্যথা করে। আমি উঠতে পারবো।
অবশেষে আমরা বাবা ভোলানাথের অশেষ কৃপায় আমরা তার মন্দিরে চলে এসেছি। মন্দিরের পরিবেশটা অনেক সুন্দর, এসেই মন ভরে গেল। প্রথমে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই পুরোহিত মহাশয় আসতে লেট হয়েছে, তাই আমরা সবাই মন্দিরে অপেক্ষা করছিলাম। মন্দিরে পুরোহিত মহাশয় আসার সাথে সাথেই আমরা
কীভাবে নাম বাবা?
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ভোলা বাবা কি জয়, জয় শিব শম্ভু কি জয়। তাই এই যে এইটা, জয় শিব শম্ভু।
এই লাঠি নিচে আমারটা ও এটা টাকা
মনে হলো তোমার ডাকে।
আমার লাঠি কোথায়?
আরে এই যে আমাদের এই লাঠি কই? এই জায়গা, এই জায়গাতে আমাদের সব লাঠি।
এটা কার লাঠি আনছো? লাঠি কই?
দাঁড়াও দাঁড়াও, মা হয়ে যাবে, তুমি দাঁড়াও।
প্রায় ১ ঘন্টা থাকার পরে আমরা সেখান থেকে নামা শুরু করলাম।
হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। লাঠি ধরো একটা। না না, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সুধী ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন রাম সেনা। লাঠিতে ভর দাও। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আচ্ছা, দুটে ভক্ত বাবা ভোলানাথের হ্যাঁ চলে আসছেন, আর কোনো টেনশন নাই, আর একটু আছে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় ভোলে, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, জয় বিশ্বনাথ, জয় তারকেশ্বর, জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় বাবা তারকেশ্বর, জয় বাবা গোপেশ্বর, জয় বাবা ভোলানাথ কি, হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় বাবা তারকেশ্বর, জয় বাবা ভোলানাথ কি জয়।